আহা।
আচ্ছা, এখন কি এখানে
ওগো আমি তোমাকে ভালোবাসি গো।
দিবানা তোমার জন্য এই মন হলো দেওয়ানা।
কার জন্য? হিরো আলমের জন্য?
হিরো আলমের জন্য। মোবাইলটা দিয়ে দাও, তারপরে তুমি ধাক্কা করো।
বাকুম বাক বাক। এই এটা আবার কোন দিক দিয়ে হাত দেয়?
ভাই এত দাগ দাগ করে কে ভাই বুকের ভিতর?
আরে খালি আলম ভাই কি সুন্দর সুন্দর নায়িকা লয়ে আয়।
এই ভাই, এই সাইডে আসেন না।
আলম ভাই খালি সুন্দর সুন্দর নায়িকা নিয়ে আয়, দেখলে এমনি ধাক ধাক করে।
এ ভাই, এই যে আপনি এত সুন্দর নায়িকাদের পাশে সবসময় ডান্স করেন, জড়িয়ে ধরেন, কেমন ফিল হয়?
ধর মিয়া, আমি জড়ায় ধরি কই, আমি দেখায় দেই, আমি দেখায় দেই, আমি জড়ায় ধরি, জড়ায় ধরে আলম ভাই।
আপনার কি কোনো ফিল হয় না? কোনো ফিল হয় না আপনার?
ফিল হইলে কিছু করার নাই ভাই, এটা কাজ। কাজের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি না থাকলে জীবনে আগাইতে পারবো না, ঠিক আছে? এইখানে কোনো কিছু করা যাবে না, এই হচ্ছে কথা।
তা আপনার নায়িকার বলে ঘুম আসে না বলতেছে, ঘুম কার জন্য আসে না? আপনার জন্য না হিরো আলমের জন্য?
কার জন্য? আমার জন্য, আলম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি।
রেডি।
পত্রিকা পত্রিকা
পরে নাকি এগুলো? হ্যাঁ, 16 নম্বর অবস্থানে আছে, জানেন না?
ফলোয়ার কত?
অ্যাকশন। আরো আসো। আচ্ছা, এখন কি এখানে কি এটা একটু বেশি রিদম হয়ে যেত, ইয়া হয়ে যেত না, জটলা জটলা হয়ে যেত না? ফ্রি ভাবে আসেন, মেয়েটা এখানে থেকে একটু অঙ্গভঙ্গি করো, এটা এটা মারো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বাক বাকুম বাক বাকুম নিলে আমার ঘুম।
দেখাও, দেখো, তুমি দেখাও, এক ফলো করো।
চেষ্টা
দাঁড়াও।
এই দেখো।
তোমাকে এর করো করো, হাতটা কি করলো?
কিছু কইবো না, করো। মূলত বিষয় হচ্ছে আজকে আমি ওনার শুট করতে আসছিলাম আলম ভাইয়ের সাথে। আসার পরে আমার কাজ দেখে উনি আমার পছন্দ করছে এবং কি প্রপোজ করছে।
প্রপোজ করে
আবার করো তো আমার সামনে। I love you too, I love you.
এত আস্তে বলে কি আপনি কি ভালোবাসেন না? জোর নাই খাওয়ান না কিছু?
একটু জোরে বলেন।
7 এ গেছে।
আবার আবার
7।
কি কি বলবা বলো?
হাই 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 ভাই, আপনি তো হিরো আলমের বাপ মেরে দিলেন ভাই।
কি করবো, হিরো আলমের নায়িকা যদি আমার পছন্দ করে তাহলে তো কিছু করার নাই।
কে হিরো আলমরে পছন্দ করে না কেন?
আমি কি জানি, এই Hero Alom তো হিরো, সুপারস্টার, হ্যাঁ পছন্দ না করে
উনি তো আমার নায়ক, আর ইনি তোমার বয়ফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড? কে Hero Alom বয়ফ্রেন্ড হতে পারে না?
কাজের ক্ষেত্রে হিরো উনি।
কাজের ক্ষেত্রে হিরো, মানে শুধু স্ক্রিনে এসে হিরো, আউট স্ক্রিন আপনি?
হ্যাঁ, পার্সোনাল লাইফে হিরো। হিরো, আমি হয়।
মানে সব জায়গায়। হাই হাই রে,
সেটা তো সেই রাজি।
কথা ফিলিংস কেমন হিরো আলমের বুকে গিয়ে?
2 দিন পরে বলবো।
2 দিন পরে কেন? ফিলিংস তো এখনই বলা যায়।
এটা গোপন কথা।
এটা গোপন কথা, আরে বাবা, ফিলিংস কি বুকের মধ্যে গেছে হিরো আলমের, সেটাও বলে 2 দিন পরে কইবো।
পাবলিকের সামনে বলা যাবে না।
কি অবাক করা বিষয়। এ কি রহস্য রাখতেছে না লুকিয়ে রাখতে চায়? লুকিয়ে রাখা যাবে না, এটা আমরা পাবলিশ করে দিব, আমরা ছেড়ে দিব, এটা মানুষ জেনে যাবে এমনিতেই।
আপনারা কি কোনো কিছু মানে পাবলিক করতে বাদ রাখছেন সেটা বলেন তো।
Hero Alom, আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, আমি তোমাকে ভালোবাসি, একটু জড়িয়ে চুমা চাকি যান।
গাল টাল ধইরা একটু রোমান্টিক কাছে টেনে নেবেন।
তোমার সঙ্গে কোনো কিছু হবে
না। চুমা চুমি না, একটু কাছে ধরে কাছে।
আরে শুটিং ডিরেক্টর আমি শুট করেন, যাই রোল ক্যামেরা অ্যাকশন।
অ্যাকশন।
Ogo আমি তোমাকে ভালোবাসি গো।
এটা কেমন ধরনের?
ফেল ফেল ফেল, এটা তো মজা হয়ে গেল, মজা হয়ে গেল।
প্রথম সাক্ষাৎ না,
এক লাইন।
তাকে নিয়ে কি গান বলবো?
তুমি যে কোনো একটা গান গাও। আচ্ছা বলো, এক লাইন।
স্বপ্নের হিরোকে নিয়ে গান গাইতে পারবেন না?
যে কোনো একটা গান গাও, সমস্যা
স্বপ্নের হিরো।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান। আর পারবো না।
হিরো আলমকে আপনার স্বপ্নের নায়ক নাকি?
হ্যাঁ অবশ্যই।
কতবার স্বপ্ন দেখেছেন?
যেহেতু হ্যাঁ,
কতবার স্বপ্ন দেখেছেন?
যতবার ঘুমাই।
আচ্ছা, অনেকেই দেখি বুকে হাতে সব জায়গায় হিরো আলমের নাম লেখে, আপনি কোথায় লিখেছেন?
আমি হাতেও লিখিনি, কোথাও লিখিনি, আমার আছে হৃদয়ে।
কতদিন থাকবে?
সারা জীবন।
আচ্ছা, অনেকেই বলে হিরো আলমের জন্য যারাই আসে শুধু ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার পর চলে যায়।
এখন তাদের কথা আমি বলতে পারবো না, ওরা কেন আসে ওরা জানে। এখন অন্য মানুষের কথা বলতে পারবো না, আমার জাস্ট ভালো লাগে তাকে, আমি সেজন্য।
কতদিন থাকবেন?
সারা জীবন।
মানে কি সারা জীবন থাকতে হলে তো বিয়ে করতে হবে।
জন্ম মৃত্যু এগুলো তো পুরো আল্লাহ লিখছে, যদি কখনো ভাগ্যে থাকে তাহলে হবে।
আপনি করবেন নাকি?
এই তো বললাম, এটা তো আল্লাহর হাতে, এগুলো তো আপনি পারবেন না, আমি পারবো না, সে পারবে না। এটা যদি আল্লাহর হাতে হয় তাহলে হবে।
আচ্ছা, কি কতটুকু ভালোবাসেন একটু প্রুফ চাই, তাকে একটু প্রপোজ করবেন। এই একটা শুট চলতেছে,
অ্যাকশন আসে। দেখছেন আপনাদের হাতগুলো আইছে,
সামনে থেকে না শুনলে
লাভ কি কোন? এই যে দেখেন, এই মোবাইলটা আইছে।
একটু ফাঁকা হন আপনারা। আপনার ওইদিকে রবেন, তুমি আমার ব্যাগে আসো। এই রবেন,
আপনার এনে কোন জায়গায়?
ইনি আমার ডিরেক্টর কিন্তু। হ্যাঁ,
এর আগে না একটা ওই হাউসে গেছিলাম, উত্তর ওই পাশে, এখানে নিচে।
নাও নাও।
আমার ফোনটা কার কাছে?
যাই যাই যাই, একটা শর্ট নেই।
কি করবি?
1657।
যাই।
আপনার।
হয়নি আগেরটা?
কি রে ভাই,
ভাই খায় না, একটু হয় না ভাই, ওরা সাইরা দেন। না না
কি কয় কি কয়?
হয়েছে হয়েছে না হয়েছে
না হয় না, আপনার দিকে তাকান।
বলে দিতে হবে কখন ক্যামেরায় লোক দেবো।
তুমি সব তুমি আমার দিকে না, চলে যাবেন?
কি আসলে আপনি যান, আপনি আসলে তো আমি শর্ট দিতে পারছি না। কাবির, তুমি কি রাগ করতেছো?
কষ্ট পাইছেন?